চল্লিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করবেন। আপনি মাদক ব্যবসায়ীদের কাছে টাকা খাচ্ছেন, আপনি পাথরের মেশিন টাকা নিয়ে মেশিন ভাঙছেন। আপনার মতো ঘুষখোর ওসিকে আমরা পাটগ্রামে আর দেখতে চাই না। আপনি যদি এই আন্দোলনরত জনগণের উপর কোন ধরনের হুমকি ধুমকি দেন, তাহলে আপনাকে আমরা আর এক মুহূর্তের জন্য পাটগ্রামে দেখতে চাই না। এই সড়ক পথ রেলপথ যেমন অবরুদ্ধ হয়েছে, আপনি ওসিআই ঘুষখোর ওসিকে আমরা অবরুদ্ধ করে ফেলব। আমরা এই লালমনিরহাট জেলা সুযোগ্য জেলা পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ রাখবো যে এই ঘুষখোর ওসিকে আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করবেন, এই ঘুষখোর ওসির বিরুদ্ধে আমাদের আন্দোলন হবে। আজকে আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের এই চলমান আন্দোলনকে আপনারা সর্বাত্মকভাবে প্রচার করে আমাদের এই পাটগ্রামের জনগণের দাবিকে আপনারা বাস্তবায়ন করার জন্য, হাতীবান্ধার জনগণের দাবিকে বাস্তবায়ন করার জন্য, কালীগঞ্জ জনগণের দাবি বাস্তবায়ন করার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এই বলে আপাতত আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।